আপনি আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গিয়েছেন, আপনার মোবাইলে আপনার জিমেল অ্যাকাউন্ট লগ ইন করা আছে কিন্তু আপনার পাসওয়ার্ড আপনি ভুলে গিয়েছেন। তো আজকের এই ভিডিওটিতে আপনি দেখবেন আপনি কিভাবে আপনার লগ ইন করা জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি মুহূর্তের মধ্যে আপনি চেঞ্জ করে নেবেন। পাসওয়ার্ডটি চেঞ্জ করার জন্য আপনাকে আপনার পুরনো পাসওয়ার্ডটি দিতে হবে না, আপনি আপনার মতো নতুন পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন কোনো পাসওয়ার্ড ছাড়াই। জাস্ট আপনার অ্যাকাউন্টটি লগ ইন থাকতে হবে। কিভাবে আপনি আপনার পাসওয়ার্ডকে চেঞ্জ করবেন তার জন্য এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। এই ধরনের ভিডিও আপডেট পাওয়ার জন্য আপনি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন এবং বেল আইকন অপশানটিকে অন করে রেখে দিন, যখন নতুন ভিডিও আপলোড দেবো আপনার কাছে প্রথমেই চলে যাবে। তো ভিডিওটি শুরু করা যাক। আপনি কি করবেন, আপনার পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আপনি এখানে আপনার জিমেলে ক্লিক করবেন। জিমেলে ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন আপনার সামনে একটি জিমেলের ইন্টারফেস চলে আসবে। জিমেলের ইন্টারফেসটি চলে আসার পরে আপনি আপনার প্রোফাইলে ক্লিক করবেন। আপনি আপনার প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে এখানে একটি অপশান চলে আসবে, দেখতে পাবেন জিমেল অ্যাকাউন্ট। আপনি জিমেল অ্যাকাউন্টে ক্লিক করবেন। জিমেল অ্যাকাউন্ট ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন আমাদের এখানে জিমেল অ্যাকাউন্টটি ওপেন হয়ে গিয়েছে। এখানে কিছু অপশান দিয়েছে। প্রথম অপশানটি হোম, মানে আমাদের যে জিমেল অ্যাকাউন্টটি তার হোম ব্রাউজারে যা যা আছে সেই সেটিংসগুলো আমাদেরকে দেখাচ্ছে। আপনি এখানে কি করবেন, স্লাইড করে দেখবেন পার্সোনাল ইনফরমেশান। পার্সোনাল ইনফরমেশানের পরে একটি অপশান দেখতে পাবেন ডেটা অ্যান্ড প্রাইভেসি। তার পরের অপশানটি যেটা আছে সিকিউরিটি, আপনি এই সিকিউরিটি অপশানে ক্লিক করবেন। সিকিউরিটি অপশান ক্লিক করার পরে আপনি একটু স্ক্রোল করবেন। স্ক্রোল করার পরে এখানে দেখতে পাবেন একটি অপশান, সেই অপশানটি হচ্ছে পাসওয়ার্ড। পাসওয়ার্ড অপশানে আপনি ক্লিক করবেন। পাসওয়ার্ড অপশানে ক্লিক করার পরে আপনার সামনে আপনার পাসওয়ার্ড ইন্টারফেসটি ওপেন হয়ে যাবে। আপনি এখান থেকে আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারবেন। তো দেখুন এখানে কি বলছে, এখানে বলছে আপনি আপনার প্রথমে যে পাসওয়ার্ডটি ছিল সেই পাসওয়ার্ডটি এখানে দিন, তারপরে আপনি আপনার পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। কিন্তু আপনি তো আপনার পাসওয়ার্ড ভুলে গিয়েছেন, আপনার পাসওয়ার্ড মনে নেই, আপনি কিভাবে আপনার পাসওয়ার্ডকে চেঞ্জ করবেন? তার জন্য আপনাকে এখানে ক্লিক করতে হবে forgot পাসওয়ার্ড। আপনি forgot পাসওয়ার্ডে ক্লিক করবেন। তারপরে আপনার সামনে একটি ইন্টারফেস আসবে পাসওয়ার্ড, এখানে new password and confirm new পাসওয়ার্ডে আপনি ক্লিক করবেন। তো এখানে দেখতে পাবেন আমাদের নিউ পাসওয়ার্ডের অপশান চলে এসেছে। আপনি কিন্তু এখানে পাসওয়ার্ড ইউজ করবেন, তার জন্য আপনি প্রথমে একটি ক্যাপিটাল লেটার দেবেন, তারপরে কিছু স্মল লেটার, তারপরে কিছু নাম্বার, তারপরে কিছু সিম্বল এবং তারপরে কিছু নাম্বার দিয়ে আপনি এখানে আপনার পাসওয়ার্ডটি স্ট্রং তৈরি করে নেবেন। আপনি আপনার নিউ পাসওয়ার্ডটি এখানে এন্টার করার পরে আপনি যে পাসওয়ার্ডটি এখানে দিয়েছেন সেই পাসওয়ার্ডটি আপনি কনফার্ম নিউ পাসওয়ার্ডে আরেকবার রি-এন্টার করে নেবেন। আপনি এখানে রি-এন্টার করার পরে এখানে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। আপনি চেঞ্জ অপশানে ক্লিক করার পরে আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। আপনি ওই ইন্টারফেসে একটি অপশান দেখতে পাবেন চেঞ্জ পাসওয়ার্ড। আপনি এই চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। আপনি এবার আপনার ইমেল অ্যাকাউন্টকে গেট স্টার্ট করে দেবেন। করার পরে আপনি দেখবেন ওখানে আপনার সাকসেসফুল হয়ে গিয়েছে। এইভাবে আপনি আপনার পাসওয়ার্ডকে চেঞ্জ করতে পারবেন।